না, নিজের জায়গা কি এত পালা রাখা সম্ভব? সম্ভব না।
তার মধ্যে 2-4 বিঘে হলে নিজের কাজা কাম করে বা পালা যায় ভালো।
হুম
পরের জায়গা যখন বলবেন যে আমি ব্যস্ত কি আমার কাজে লাগবে, তুমি উঠে যাও, তখন তো উঠেই যেতে হবে।
হুম হুম। অথবা ভালো হইলে বলবে যে তোমার আর করার দরকার নেই, এখন আমরা করব।
হুম। এইসব ওই নিজের টাকা সব বেড়া দেবো 70 পাটে 9 বিঘে জায়গা সব ওই নিজের টাকা।
এমনি কতটুকু জায়গা?
9 বিঘে 4.5 লাখ টাকার এই বেড়া।
মানে বেড়া
ময়ূর তো গত বছর ওই যে ফুলতলায় না ওখানে।
ফুলতলার মধ্যে চারটে নিছে না? না চারটে না দুইটা?
হ্যাঁ, আর কয়টা নিয়েছে, বড় গাড়ি নিয়ে গেল, বক্সে নিয়ে গেল।
হুম। ওগুলো রাখার জায়গা সুন্দর, কিন্তু ইয়ে করে না, কি জন্য বলে, ওখানে ডিম পাড়তেছে না। ওখানে ছয়টা আছে, এখান থেকে মনে হয় চারটে নিচ্ছে, তাই না?
কয়টা নিল এনতে।
এখান থেকে চারটে নিচ্ছে। আমরা দেখি বগুড়াও নেওয়ার চিন্তা ভাবনা করতেছি, কিন্তু সাহস পাচ্ছি না, কারণ অনেক দামি পাখি তো। নিলাম মনে করেন মরে টরে গেল তো আর এক ঝামেলা।
ওরা তাহলে উপর আল্লাহ, নিজে মানে নিজেরা চেষ্টা করতে হবে।
ওপর আল্লাহর হাতে।
এই যেন আমরা পাতাপাতি খাওয়াই, নিম পাতা খাওয়াই, ওই পেঁপের পাতা খাওয়াই, এই সজনে পাতা খাওয়াই, এতে করে সমস্যা দেখা যায় না।
হুম। এখন নিম পাতা পেঁপের পাতা খাওয়াইলাম, তারপরে যদি সমস্যা হয়, এটা তো গরু হলে জবাই করে মাংস খেয়ে ফেললাম। হুম।
এরপর আল্লাহ ভরসা। এটা হলো এই যে মালিক, আমার এই মালিক উনি তো গরিবের আমাদের খুব যাত না, বড় লোক না, তো
না হ্যাঁ, তো মেলা টাকা কামাইছে বহুত দিন ধরে, 8 বছর আগেও তার ভিডিও দেখছি আমি।
তাও হলেও ওই এখন তো খালি ওই এ লোক ঋণ খালি মানুষের কাছ থেকে নেয়, এদিক বেশি দেয় টাকা।
হুম
আমাকে তো ওই বেতন এ মাসের টাকা ও মাসে, মাসের টাকা এ মাসে।
হুম।
আর বাড়ি ফাড়ি আমি গেছি।
কত 15-20 হাজার টাকা দেয় না?
কারণ আমি 10,000 টাকা গাঁটে খাই।
ও, নিজের নিজের খাওয়া।
হুম।
আমুক এলাকায় আবার দাম বেশি, আমুক এলাকায় আবার আপনারা যেরকম জামাই বউ আছেন, তাই না?
হুম।
মনে করেন আপনি অসুস্থ হইলেন, বউ থাকা ছাড়া এটা খাবার টাবার দিল।
হুম।
আমাদের এলাকায় সব ফুটানি বেশি, বড় লোক বেশি, মানে কাজ করতে চায় না।
হুম।
আমার বাড়ি হলো গিয়া মানিকগঞ্জ, টাঙ্গাইলের ওইদিকে।
হুম। হুম।
তো ওরকম আমার প্ল্যান আছে, আমি একটু কয়টা নিয়ে পালবো। আপনারা কি ডিম কি বেচেন?
না, ডিম বেশি। ডিম সব ফুটে আমরা বাচ্চা করতে খাই।
ডিম ফুটা, এটা বাচ্চাও তো অনেক দাম, তাই না?
হ্যাঁ, বাচ্চার দাম ভালো।
হুম। তাহলে মোটামুটি দেখলাম আপনার কথা শুনে ঘরটা করতে হবে এই এমনভাবে যাতে বিড়াল,
হ্যাঁ,
তারপরে শিয়াল না ঢুকতে পারে।
না ঢুকতে পারে।
এটা হইলে কি থাকার জায়গা। আর খাওয়ার ব্যবস্থা হচ্ছে গিয়া লেয়ার লেয়ার ফিড, আর হচ্ছে গিয়ে ধান।
দাম।
আচ্ছা,
ফাঁকে আবার ওই যে পাথর আছে না, কচি পাথর, আবার দিতে ফাঁকে ফাঁকে।
কুচি পাথর মাঝে মাঝে কুচিয়ে দেয়।
হ্যাঁ। হ্যাঁ, সাদা সাদা সাদাটা।
সাদাটা দেন নাকি লালটা?
ওই ওতে আছে ওই হুম, খেলে নি।
সাদা পাথর দেন। আচ্ছা, যাওয়ার সময় আমার একটু খাবারটা একটু দেখান, আমি দেখবো না।
হ্যাঁ,
হ্যাঁ মুরব্বী।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এদিকে শাকসবজি হিসেবে দেন কলমি শাক,
কলমি শাক, পালং শাক এসব ওরা খায়।
পালং শাক, তারপর একটু সজনে দেন, তারপরে
হুম। এই সজনে পাতা আর ওই নিম পাতা আর পেঁপের পাতা, এ মানে সপ্তাহান্ত খাবার পারলে খুব ভালো।
হ্যাঁ নিম পাতা, পেঁপে পাতা। আচ্ছা,
তা পাওয়া যায় না তো, আমরা তো এখানে পাবো কোথায়? ওই আমরা নিয়ে আসি, ফাঁকে ফাঁকে নিয়ে আসি মানুষের বাড়ির থেকে।
হুম। তার মানে এগুলা চাষ করতে গেলে আগে ওই ক্ষেত বানানো লাগবে, রেডি করা লাগবে, তাই না?
হ্যাঁ, ওই চাষ ওই এদিকে ধরেন এই এখন এই আছে, বাজারে পেঁপে গাছ পাওয়া যায়। ওই সাইডে আটটা দশটা এনে রেখে দিলাম, রুই দিলাম, ও তো সার পানি দিলি তাড়াতাড়ি বড় হয়ে যায়।
হুম
এরকম বেলাতে একটা করে দুটো করে পাতা ছিঁড়ে ভাঙতে ভাঙতে গেলে কিছু হয় না।
হুম, বুঝতে পারছি। আর এদিকে অসুখ হইলে ওই যে <coughs> পেঁপের পাতা দিলে
হ্যাঁ, ওটা ঠিক।
ঠিক হয়ে যায়। আর ওদিকে পায়খানার সমস্যা হলে অ্যামোডিস আর সালফোডিন নাকি সাফোডিন, ও সিপ্রোসিন।
ওটা আপনি ওই যখনই পালবেন তখন ওনার কাছে শুনলে লিখে
ওনার কাছে শুনলে বলে দেবে। না, ওনার কাছ থেকে শুনবো।
লিখে।
কিন্তু এই যে পায়খানা করছে, এটা ময়ূর করছে নাকি এই যে কালো, ওই যে কুকুরের পায়খানার মতো?
সব ময়ূর। ও সব ময়ূরের, ও শুকিয়ে গেছে
হ্যাঁ, এই যে দেখছেন না?
ও শুকিয়ে গেছে এরকম।
ও, বুঝছেন তো কোনটা? না, এটা না, ওই যেটা, ওই যে, ওই যে।
এইটা, ওই কালো, সাদা, এসব ওরই পায়খানা।
হ্যাঁ, ওই কালোটা। ওদেরই পায়খানা।